সিপিআইএম জিন্দাবাদ।
Dubrajpur গ্রামীণ হাসপাতালে কর্তব্যরত নার্সকে হেনস্থা ও পুলিশ কর্মীকে মারধর তৃণমূল কাউন্সিলরের ঘটনার প্রতিবাদ জানিয়ে মিছিল বের করে সিপিআইএম। অভিযুক্ত তৃণমূল কাউন্সিলরের গ্রেপ্তারের দাবিতে মিছিল করে অবস্থান বিক্ষোভ করে বামপন্থী নেতাকর্মীরা। Dubrajpur C P I M area party office থেকে মিছিল বের করে শহর পরিক্রমা করেন তারা। এরপর দুবরাজপুর থানা সংলগ্ন এলাকায় এসে অবস্থান বিক্ষোভ করেন সিপিআইএম।
গ্রেপ্তার করতে হবে। রাজ্য জুড়ে তৃণমূলের নেতাদের দাদাগিরি ও গুন্ডাগিরির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। হাসপাতালে দাদাগিরি করা পুলিশের টালবাহানা মানছি না, মানব না। হাসপাতালে ঢুকে ডিউটিরত নার্সকে দৈহিক আক্রমণকারী কাউন্সিলর শেখ নাজিরুদ্দিনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। রাজ্য জুড়ে তৃণমূলের দাদাগিরি, মস্তানি ও দাদাগিরির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। ডিউটিরত নার্সকে দৈহিক আক্রমণকারী কাউন্সিলর শেখ নাজিরুদ্দিনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গতবারে মানুষের হাসপাতালে ঢুকে নার্স ও পুলিশকে আক্রমণকারী পৌর কাউন্সিলর শেখ নাজিরুদ্দিনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। হাসপাতালে ঢুকে ডিউটির উপর নার্সকে দৈহিক আক্রমণকারী শেখ নাজিরুদ্দিনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমাদের Dubrajpur এই এলাকার তৃণমূলের নেতা পৌরসভার কাউন্সিলর শেখ নাজির উদ্দিন চিকিৎসা করাতে গিয়ে হাসপাতালে, মানসাইয়ের হাসপাতালে আমরা জানতে পেরেছি ওখানকার যে ডিউটিরত নার্স তার সঙ্গে অভব্য আচরণ করেন, এমনকি তিনি বলেছেন তার গায়ে পর্যন্ত হাত দিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে এই যখন চলছে তখন ডিউটিরত যে পুলিশকর্মী সে যখন ছাড়াতে গিয়ে যায় ছাড়াতে যায় তার সঙ্গেও খারাপ আচরণ করে তারও গায়ে হাত দেয়। এই সমস্ত ঘটনা ঘটেছে। আসলে আমরা বলতে চাইছি যে একটা ডিউটিরত নার্স, ডাক্তার, চিকিৎসক, পুলিশ, তাদের সঙ্গে যা খুশি করা যাবে, সাধারণ মানুষের সঙ্গে যা খুশি করা যাবে। আসলে আর সারা রাজ্য জুড়ে আজকে দুষ্কৃতীদের যে রাজ্য, দুষ্কৃতীরা ভাবছে যে আমাদের বোধহয় আমরা বোধহয় আমাদের বোধহয় রাজত্ব চলছে, আমরা যা খুশি করতে পারি। আর পুলিশের একটা অংশকেও কখনো সখনো তারা যুক্ত করে ফেলছে। আমরা এই অন্যায়ের প্রতিবাদ করলাম, আমরা দাবি করলাম অবিলম্বে, অভিযোগ হয়েছে, নার্সের পক্ষ থেকেও হয়েছে শুনেছি, পুলিশের পক্ষ থেকেও হয়েছে। সুতরাং আমরা দাবি করলাম যে পুলিশ সঠিক তদন্ত করে এই যে দাদাগিরি গুন্ডাগিরির যে রাজ কায়েম হয়েছে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এই আবেদনই আমরা জানালাম। অন্যথা আমাদেরকে প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনে যেতে হবে মানুষকে সঙ্গে নিয়ে। এটা আমাদের কর্মসূচি ছিল।
আপনি কি গ্রেপ্তারের দাবি রাখছেন?
অবশ্যই অন্যায় অত্যাচার, অন্যায় করলে পরে মানুষকে এই ধরনের অসভ্যতা করলে পরে গ্রেপ্তার তো করতেই হবে। এটা আইনের শাসন। আমার কথা আমার কথা কেন?